চাষি বন্ধুরা, আজকে আলোচনা করব ভিডিওতে আলু গাছের পাতা কুঁকড়ানো রোগ, কী কী কারণে আলু গাছের পাতা কুঁকড়ে যায় সে বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা থাকছে। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখুন। চাষি বন্ধুরা, বর্তমানের পরিবেশ পরিস্থিতি হিসেবে যদিও মনোরম পরিবেশ বা আলু গাছের একটা অনুকূল পরিবেশ চলছে, তাতেও কিন্তু একটা আলু গাছের সমস্যা লক্ষ্য করা যাচ্ছে প্রায়ই। সেটা হচ্ছে আলু গাছের পাতা কুঁকড়ানো রোগ। এই আলু গাছের পাতা কুঁকড়ানো রোগ বিশেষভাবে আলু খেতে কিন্তু একটা ছড়িয়ে পড়েছে বর্তমানে। কেননা এই আলু পাতা কুঁকড়ানো রোগটা যদি বেশি আকারে আক্রমণ করে, সেক্ষেত্রে কিন্তু ফলের আকার তেমন একটা বৃদ্ধি নাও হতে পারে। তার জন্য অবশ্যই আমাদের সেদিকে কিন্তু এটা খেয়াল রাখতে হবে বা নজর রাখতে হবে, তা না হলে আমরা কিন্তু আলুর ফলন ভালো নিতে পারবো না। আলু গাছের পাতা কুঁকড়ানো রোগের যে সমাধানের ওষুধ বা মেডিসিনগুলি আলোচনা করব ভিডিওর শেষ পর্বে। তবে কী কী কারণে এই পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে আগে সেগুলো বিস্তারিত আলোচনা করার পর তারপরে তার প্রতিকারগুলি আমি ডিসকাস করব। চাষি বন্ধুরা, পাতা কুঁকড়ে যাওয়ার কয়েকটি কারণ হলো, প্রথমত হলো আপনারা যদি অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেন বা ডিএপি সার ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় জলের পরিমাণ দেরিতে দিলে সেক্ষেত্রে পাতা কুঁকড়ে যেতে পারে। দ্বিতীয়ত, আপনার আলু জমিতে যদি জলের পরিমাণ বেশি হয় বা আলু ক্ষেত যদি উঁচু নিচু হয়, সেক্ষেত্রে জল প্রয়োগ করেন, সেখানে কোনোখানে জলের পরিমাণ বেশি হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু পাতা কুঁকড়ে যেতে পারে বা অনেক সময় সেখানে কিন্তু আলু ঝিমিয়ে যায়। তৃতীয়ত, বীজবাহিত এবং বীজের যে ভাইরাসের কারণে এই পাতা কুঁকড়ানো রোগ হয়ে থাকে। কেননা অনেক সময় আপনারা পচা থেকে শুরু করে যেগুলো দূষিত আলু সেগুলো কেটে জমিতে বসিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আলুর পাতা কুঁকড়ানো রোগের সমস্যা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। এই বীজবাহিত রোগ বর্তমানে এই বছরের পরিবেশে আপনারা বেশিরভাগ লক্ষ্য করতে পেরেছেন হয়তো S52 যে আলুগুলি হিমঘরে রাখানো হয়েছে সেখানে কিন্তু মোজাইক ভাইরাস বা লিপরোল ভাইরাস আক্রমণ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা বেশি S52 আলুতে এবার দেখা যাচ্ছে। যে আলুগুলি হিমঘরেতে রেখেছেন বা নিজস্ব বীজ, সেই সবগুলিতে কিন্তু পাতা কুঁকড়ানো রোগের সমস্যা বেশি লেগে গেছে। তার জন্য অবশ্যই বীজগুলোকে পরিশোধন করে লাগাবেন। সর্বশেষ কারণ হিসেবে আপনার আলুতে যদি চাপ পোকা লাগে, দেখবেন যে আলুর পাতার নিচে সবুজ সবুজ বর্ণের ছোট ছোট পোকার মতো লক্ষ্য করা যায়, সেগুলি যদি আপনার জমিতে লেগে যায় তাহলে আস্তে আস্তে আলুর পাতাগুলি উপরের দিকে কুঁকড়ে যেতে থাকে। সেইগুলির দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন।
কেননা এগুলি কিন্তু বাহক আছে অ্যাফিড, জ্যাসিড, সাদামাছি, এগুলির কারণেই কিন্তু এই সমস্যাগুলি আলুর পাতায় ধরে এবং সেগুলো যদি আপনারা সমাধান সঠিক তাড়াতাড়ি করতে না পারেন তাহলে আপনার পাতা ধীরে ধীরে কুঁকড়ে যাবে এবং অল্প দিনে আপনার আলু গাছ মারা যেতে থাকবে। যার ফলে আপনি যে পরিমাণ আলুর ফলন নেওয়ার টার্গেট করেছেন সে পরিমাণে আলু কিন্তু সহজে ফলাতে পারবেন না। তার জন্য অবশ্যই আপনাকে আলুর সঠিক এবং সঠিকভাবে কীটনাশক থেকে শুরু করে পরিচর্যা ঠিকভাবে চালিয়ে যেতে হবে। পুরোপুরি 3 মাসের মতো পরিচর্যা সঠিকভাবে চালালে আপনি নিশ্চিন্তে ভালো আলুর ফলন নিতে পারবেন। এবার আসা যাক সমাধান। আপনি যদি আলুর জমিতে অতিরিক্ত নাইট্রোজেন বা ডিএপি সার প্রয়োগ করেন সেক্ষেত্রে জল দেওয়ার সময় মতো আপনাকে অবশ্যই জল প্রয়োগ করতে হবে। কেননা আপনি যদি সেই জমিতে জলের অনেক দেরিতে দিয়ে থাকেন, কেননা এই সময় অতিরিক্ত নাইট্রোজেন জাতীয় সার যদি আপনার জমিতে প্রয়োগ করেন সেখানে কিন্তু অতিরিক্ত রসের দরকার হয়। সেক্ষেত্রে জলের ঘাটতির কারণে আলুর যে পাতাগুলি ভিতরের দিকে টান মেরে সেক্ষেত্রে কিন্তু আলুতে রসের ঘাটতি লক্ষ্য করা যায়, সেক্ষেত্রে কিন্তু আলুর পাতা কুঁকড়ে যায়। তার জন্য অবশ্যই আপনাকে এই ডিএপি সার বা নাইট্রোজেন অতিরিক্ত প্রয়োগের ফলে আপনাকে 7 দিনের আগে জল প্রয়োগ করতে হবে আলুতে সঠিকভাবে। এবার আসি আলুতে যদি জলের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে আপনারা কী করবেন। অনেক সময় কি হয়ে যায়, জল দেওয়ার ফলে জায়গায় জায়গায় জলের পরিমাণ বেশি হতে আলুর পাতা হলুদ হয় বা কুঁকড়ে যায়, কখনো কখনো কালো হয়ে যায়। সেক্ষেত্রে আপনাদের কোনো টেনশনের কারণ নেই, সেখানে অবশ্যই আপনারা ভ্যালিডামাইসিন গ্রুপের কীটনাশক প্রয়োগ করতে পারেন। সেটা V3 হিসেবে মার্কেটে পেয়ে যাবেন, সেটা আপনারা ব্যবহার করতে পারেন 2 ml per litre জলে। এটা যদি আপনারা না পান সেক্ষেত্রে কিন্তু সমস্যাটা বেশি হয়, সেক্ষেত্রে ইউপিএল কোম্পানির অ্যাভেঞ্জার ব্যবহার করতে পারেন, না হলে আদামা কোম্পানির কাস্টোডিয়া, এটা 1 থেকে 1.5 ml 1 litre জলে ব্যবহার করতে পারেন। কারণ অতিরিক্ত জলের কারণে কিন্তু আলুর গাছ অনেক সেন্সিটিভ এবং গোড়া খুব হালকা, সে কারণে কিন্তু এখানে বিভিন্ন সমস্যাগুলি সহজে লেগে যায়। এবার যে সমস্যাটা হয় বীজ থেকে যে সমস্যাটা হয়, আপনারা যখন আলুগুলি লাগান জমিতে তখন কিন্তু বীজগুলো কাটেন, তখন অনেক সময় কালো কালো বীজ বা কিছু নষ্ট বীজ পাওয়া যায়, সেগুলি কোনো মতেই কিন্তু আলু বীজ হিসেবে জমিতে লাগাবেন না, সেগুলো আপনারা ছাঁটাই বাছাই করে ফেলে দেবেন এবং বীজগুলিকেও অবশ্যই আপনারা শোধন করে লাগাবেন। আর বিশেষ করে যদি হিমঘরের বীজ হয় সেগুলোকে তো বেশি করে শোধন করতেই হবে। তবে যেগুলো আপনারা পাঞ্জাব বীজ লাগান সেগুলোও করতে হবে, তবে সেগুলোতে কিন্তু চান্সটা কম থাকে। বিশেষ করে হিমঘরের বীজগুলিতে এই সমস্যাটা বেশিরভাগই লক্ষ্য করা যায়।
তার জন্য আপনারা অবশ্যই কার্বনডাজিন বা সার্ফ এগুলো ব্যবহার করবেন, দিয়ে অবশ্যই বীজগুলিকে শোধন করে মূল জমিতে লাগাবেন। আর সর্বশেষ যে আলোচনাটি করব, যে আলু গাছের একটা মূল সমস্যা হয়, আলুতে জল দেওয়ার পর আলুতে এক ধরনের যে পোকা লাগে নিচের দিকে আলু পাতার তলদেশে, সেই পোকাটাকে অনেকে চাপ পোকা, জাপ পোকা এগুলো কিন্তু বলে থাকে। সেগুলো সবুজ বর্ণের। এগুলোকে মারার জন্য অবশ্যই আপনাকে থাইমক্সম গ্রুপের কীটনাশক বা ইমিডাক্লোপিড কীটনাশক আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। সেগুলো ইমিডাক্লোপিড গ্রুপের বিভিন্ন ধরনের কোম্পানির ব্র্যান্ড রয়েছে, সেগুলো আপনারা আলুতেই প্রয়োগ করতে পারেন। সেগুলো কিন্তু আলু গাছের প্রায় 60 দিনের পরের থেকে 50 থেকে 60 দিনের পরে এই সমস্যাটা বেশি দেখা যায়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই কীটনাশক ব্যবহার করতে পারেন। ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক এটা আপনারা ব্যবহার করতে পারেন, 10 থেকে 12 ml পার ট্যাঙ্কিতে ব্যবহার করতে পারেন। তবে এটি স্প্রের সময় কোনো ভিটামিন বা খাদ্যবস্তু ব্যবহার করবেন না। তো চাষি বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি একটু হলেও কাজে আসে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি করে এই চাষি বন্ধুদের মাঝে ভিডিওটি ছড়িয়ে দেবেন। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।